হ্যাঁ, বেগুন বেগুন লাগাইছে, কত সুন্দর বেগুন, কত সুন্দর বেগুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, আছি তো।
এটা বেগুন ক্ষেত কার?
তা আমাদের।
একটু ভিতরে আসি একটু।
আইসে যায়।
যাক, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কয় শতাংশ জমির মধ্যে লাগাইছেন?
এটা 20।
20 শতাংশ।
হ্যাঁ,
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা কার? এটা কার? এটা
এটা আমাদের, এটা পুরে না হয়েছে।
ও পুরানো হয়ে গেছে। মানে এটা মানে কি লস হয়েছে না লাভ হয়েছে এটাতে?
এটা তো লস হয়েছে, গাছ মরে গেছে, তো আর একটু ভাইরাস আছে।
ও, এটা বেগুনে ভাইরাস ছিল, গাছছিল, হ্যাঁ, লস হয়েছে আর কি।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
হ্যাঁ, এটা অর্ধেকটা ভাঙিয়ে এবার নতুন করে আবার গাছছে। দেখেন দেখেন চাষির কত কষ্ট।
আবার গাছ মরুদ আছে।
হ্যাঁ, এটা গাছছিল কিন্তু, এই যে দেখেন বেগুন, এই যে বেগুন, হ্যাঁ, এটা লস হয়েছে। হ্যাঁ, লস হলে তো আর করার কিছু নাই, চাষিকে তো আবার আবাদ করতে হবে আবার, তাই আবার আবাদ করছেন। তা আপনি এটাতে কি পরিমাণ লস হয়েছে মনে করেন?
মনে করেন তো আসলটা কোনো মতে উঠছে আর কি, ওইটা উঠছে।
ও, মানে যে টাকা খরচ করছেন ওইটাই কোনো রকম উঠছে। ও, তার মানে কষ্টটা ভাও, যেটা খরচ করছে ওইটাই উঠছে। এটাতে লাগাইছেন, এটাতে এ পর্যন্ত কত কত খরচ গেছে আপনার?
এটা বর্তমান যেটা দেখা গেছে তাতে 1020 টাকা পড়ছে।
1020 খরচ হয়েছে।
এটা হয়েছে সারে টারে কামলা গেছে আর পুলি সারে জালে, হ্যাঁ, পুলি 2 টাকা করে কিনে,
ও ও, মানে এটা চাষ করা, সার দেওয়া, আবার আবার এই যে বেগুনের গাছ আবার কিনে আনা, পিস প্রতি 2 টাকা।
হ্যাঁ কিনে 2 টাকা। হ্যাঁ
তারপরে এবার যে দিন মজুর যারা কামলা কাজ করে তার খরচ 20,000 গেছে।
তার, হ্যাঁ,
তা বেগুন হইতে হইতে আর কত হইতে পারে খরচ আরও?
আরও কমপক্ষে হাজার 2 টাকা যাবে সারে নিয়ে পানি টানি দিতে খরচ আছে।
আর হাজার দশেক, 20-30 হাজার।
হ্যাঁ,
সমাজের দর্শক দেখেন কত সুন্দর, কত সুন্দর বেগুন ক্ষেত। হ্যাঁ, কত সুন্দর বেগুন ক্ষেত, কত কষ্ট করে আবাদ করছে। ওই দেখলেন তো ওপাশে বেগুন গাছটা মরে গেছে। হ্যাঁ, পুরানো হয়েছে বেগুন, ওটা লস, আসলটা উঠছে কোনো রকম।
পুরে না হয়েছে।
আবার কৃষক তো কী করবে, জমি তো আর ফেলে রাখতে পারবে না। তাই আবার দেখেন এই যে আবার বেগুন লাগাইছে, আবার খরচ করতেছে। হ্যাঁ, আল্লাহ যেটুকু দিবেন সেটুকুতেই খুশি থাকতে হবে। আপনার নামটা কি যেন?
মোহাম্মদ আজিজুর রহমান।
ও, মোহাম্মদ আজিজুর রহমান। এই আমাদের আজিজার চাচা সহ সকল কৃষক যেন ভালো থাকে, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, ওটা তো কুড়িয়ে পোকা ধরে ওই ক্ষেতটা তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আবার এটাতে লাগাইছে, এখনও ছোটো। তো এটার মধ্যে কি কোনো কুড়িয়ে পোকা ধরছে নাকি এই ছোটো ছোটো গাছের মধ্যে? এই যে আমাকে দেখান তো একটু, এটার মধ্যে আমি, ও এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটা কুড়িয়ে পোকা। তারপরে এই যে এই যে একটা কোথায় যেন কইলেন, এই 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 যে একটা না, এই যে দেখেন, এই যে এখনো গাছ ছোটো, এখনো গাছ ছোটো, এই যে কুড়িয়ে পোকা এটা তো ধরছে, এই যে কুড়িয়ে পোকা ধরছে। হ্যাঁ, দেখেন কত কষ্ট, রোগ বালাই তো আছে, বৃষ্টি খরা।
সারের দাম বেশি, দিনমজুরের দাম বেশি, তারপরেও কত কষ্ট নিয়ে প্রচণ্ড রোদ্রে, এই দেখেন রোদ, দেখেন রোদ, প্রচণ্ড রোদ্রে এই চাষাবাদ করতেছে। এখন কেন ফসলের দাম বেশি হয় আপনারা তো যারা কিনে খান তারা তো বোঝেন না। হ্যাঁ, সবজির দাম কেন বেশি হয়? একটু বেশি হইলেই আপনারা অনেকে মন খারাপ করেন। একটু দাম বেশি হলে আপনারা মন খারাপ করেন, করার কিছু নাই। আপনারা যারা কৃষক, কৃষিকে যারা পছন্দ করেন তারা তো বোঝেন কত কষ্ট। এই যে আর একটা কুড়িয়া পোকা ধরছে, এই যে। হ্যাঁ, এখন তো এখানে হাঁটতে হাঁটতে আমিও চিনি ফেলাছি কুড়িয়া পোকা কোন গাছে ধরছে। এই গাছগুলি নষ্ট হয়ে যাবে, এই গাছগুলি নষ্ট হয়ে যাবে। সকল কৃষক ভালো থাকুক, সকল চাষি ভালো থাকুক, এই প্রত্যাশা রইল। এই যে, এই যে, এই যে, এই যে আর কুড়িয়া পোকা ধরছে, এই যে দেখেন, এখনও ছোট গাছ, তাতেই কুড়িয়া পোকা ধরছে আবার। এই যে গাছ মরে গেছে,
গাছ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে। আরও তো কত মারা যাবে তার ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, সমাজের দর্শক, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা সকল কৃষক চাষি ভাইকে জন্য দোয়া করবেন, সকল কৃষক চাষি ভাই যেন ভালো থাকে, আল্লাহ তাদেরকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু দান করে। খোদা হাফেজ।